আজকে mithiranirদের স্কুল থেকে ড্রেস, তারপরে সে বই অনেক কিছুই দিয়েছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, আমিও আজকে দেখব। আর এগুলো কালকে থেকে ওর সাথে কিছুটা পাঠাবো, আর কিছু এক সেট বই আমার কাছেই থাকবে। তো কালকে তো স্কুল uniform পরেই যাবে, তখন সেটা আলাদা করে একটা ব্লগ করব, তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো চলো এখন বইগুলো খুলে দেখি। আর ও তো প্রচণ্ড এক্সাইটেড দেখার জন্য, আর আমিও যে মানে এত বই দিয়েছে নানান রকমের, তো সেগুলোই দেখবো যে কি কি বই এসেছে না এসেছে। তো চলো ভিডিওটা শুরু করছি।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো এই যে বললাম, mithiranirদের স্কুল থেকে প্রায় আজকে দু সপ্তাহ পরেই বই দিয়েছে, ড্রেস দিয়েছে, আর দুটো করে সেট দিয়েছে, প্রচুর বই। তাই আমি ভাবলাম যেহেতু ওর প্রথম এই বইয়ের সেট স্কুলে যাওয়া, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমি যেহেতু বইগুলো খুলে দেখছিলাম যে কী ধরনের সব দিয়েছে, এখান থেকে এই সেটটা একটা সেট হয়তো আমার কাছে থাকবে, আর একটা সেট স্কুলে নিয়ে যাওয়া হবে। আর mithiranir কিন্তু দেখে বেশ খুশি হচ্ছে। আমাদেরও এরকম হতো ছোটোবেলায়, নতুন বই, সেই নতুন বইয়ের গন্ধ বা সেই বইয়ে মলাট লাগানো। এখন তো আর সেই ব্যাপারটা নেই, হয়তো এর পরের থেকে হতেও পারে, কিন্তু এই বইগুলো তো এমনি কোয়ালিটি ভীষণই ভালো। আর এই যে এখানে দুটো সেট দিয়েছে, তো চলো এই সেটটা খুলে দেখি।
খুলবো, দাঁড়াও। এই যে স্কুল uniform,
আর এই যে ওর ড্রেস, ড্রেসটা অনেক দিন ধরে ভাবছিলাম যে কীরকম কীরকম ড্রেস আসবে বা কী কালারের হবে, ফাইনালি হাতে চলে এসেছে।
এই যে অরুণিমা, এইগুলো সব লিখতে হবে বইগুলোতে নামগুলো। ওই দেখো, ও তো নিজেই সব দেখছে।
আর কালকে থেকে ওই স্কুলে এই ইউনিফর্মটা পরে যাবে।
খুলে দেখাও তো, এটা কালকে পরে যেতে হবে টি শার্ট।
তো ভেবেছি তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও আমি শেয়ার করব ওর স্কুলের ড্রেস পরে যাওয়াটা।
হুম,
আর এখন তো বেশ ও স্কুলেও যাচ্ছে রোজ।
আর দেখি আর কি দিয়েছে, দেখি দাও। হ্যাঁ, একটা এনে দাও। হ্যাঁ, টি শার্ট, হ্যাঁ। আর এই যে বইগুলো, আর এই যে প্যানু, আর একটা মোজা। হ্যাঁ, পেন দিয়ে হয়ে যাবে। কি? হ্যাঁ,
এই বই সেটটা খুললাম, এতে প্রায় অনেক রকমের অনেক কিছু আছে, প্রায় মানে অ্যাক্টিভিটি টাইপের, হয়তো এটা স্কুলেও থাকতে পারে, নানান রকমের সব কালার, অ্যাক্টিভিটি, সব ব্লগস।
একটু দাঁড়া দাঁড়া। পাঁচ,
তো দেখা যাক কোনটা থাকবে না থাকবে। তাই একটা ছোট্ট করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম ওর স্কুলের বই, স্কুলের ড্রেস। আর যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ভিডিওটা, অবশ্যই কিন্তু আমার চ্যানেলের সাথে থেকো আর পাশে থেকো।
সাত, আসছে আট, এগুলো সব না খোলা যাবে না শোনা। এই যে এগারো কোথায় গেল? দেখি দেখি, এটা তো পনেরো, আঠেরো, উনিশ।
দাঁড়াও, খুলবো খুলবো দাঁড়াও। কি জানি এগুলো কোনো একটা ছিল নাকি কোনো ইয়েতে, সেটাও এগারো হতে পারে।
না, এগারো নম্বর লেখা থাকে।
না,
এই বই সেটটাতে কিন্তু অনেক কিছুই আছে, মানে যেরকম বাচ্চাদের হয়, আর number, colours, alphabet, vegetables, fruits, যেরকম যেরকম হয় রাইমস। তো মিঠিরানির কিন্তু খুব বেশ পছন্দ হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটার সাথে থেকো, পাশে থেকো। সবার সাথে আবার নেক্সট ব্লগ নিয়ে দেখা হবে।
দেখি ভালো লাগছে বইগুলো?
হ্যাঁ,
কেমন লাগছে mithiranir বইগুলো? হ্যাঁ, পছন্দ হয়েছে? জোরে করে বলো।
ভালো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা বাই বাই করে দাও সবাইকে।
Bye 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 bye, good bye.
এইদিকে তাকাও।
ও মা, ও মা।